আমার গর্ব। আমি গাঁয়ের রাখাল রাজা, বন্ধু কামার জেলে, আমার গর্ব আমি যে ভাই শাহজাদপুরের ছেলে। শাহজাদপুরের বিশ্বকবি প্রিয় রবি ঠাকুর, শাহ মখদুমের পুণ্যভূমি আমার শাহজাদপুর। বাহারি রং তাঁতের শাড়ি হয় শাহজাদপুরে, আমার গায়ের ঘি ও মাঠার সুনাম বিশ্বজুড়ে। আমার গায়ের দীঘল মাঠ ভরা সবুজ ধানে, আমার গায়ে আকাশ নামে চাষির মিষ্টি গানে। আমার গায়ের নৌবন্দরে কত নৌকা ভাসে, আমার গায়ের চতুর্দিকে পাখি ও ফুল হাসে। আমার গায়ের করতোয়া মিষ্টি তাহার রূপ, রাত্রি হলে চাঁদটি এসে এই জলে দেয় ডুব। গায়ের সবাই কত আপন ভাবা কি আর যায়, মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি আছে আমার গায়ে। ভালোবেসে গায়ের ছবি মনের খাতায় আঁকি, আমার গায়ের কাদা ধুলো দুহাত ভরে মাখি। ছবির মতো গাঁওটি আমার, যে দেখে সে কয়, আমার গায়ে আছে একটি বিশ্ববিদ্যালয়। কালো গাভীর খাঁটি দুধ আমার গায়ে মেলে, আমার গর্ব আমি যে ভাই শাহজাদপুরের ছেলে। কবিতাটি লিখেছেন আমাদের শাহজাদপুরের কবি এইচ এস সরোয়ারদি।